গভীর সমুদ্রে। তবে একা নয়, তার সাথে আটকা পড়ে এক ক্ষুধার্ত বাঘও। 227 দিন সে কিভাবে এই বাঘের সাথে লড়াই করে পুরো প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়েছিল তা জানতে হলে দেখতে থাকো আমাদের আজকের মুভি লাইফ অফ পাইয়ের এক্সপ্লেনেশন। তো চলো শুরু করি। মুভির শুরুতে আমাদের সাথে পরিচয় হয় এক ইন্ডিয়ান বংশোদ্ভূত লোক পিসিন প্যাটেলের সাথে। আজ পিসিনের বাড়িতে তার সাথে দেখা করতে এসেছে একজন ক্যানাডিয়ান রাইটার, যে কিনা অনেক দিন ধরে ট্রাই করছে একটি ভালো অ্যাডভেঞ্চার বই লেখার জন্য। মূলত পিসিন প্যাটেলের এক মামা তাকে জানিয়েছিল যে পিসিনের লাইফে রয়েছে এমন এক সত্যি অ্যাডভেঞ্চারের ঘটনা যা অবিশ্বাস্য হলেও সত্য। আর তাই সেই কানাডিয়ান রাইটার তার কাছে এসেছে এই লোমহর্ষক অ্যাডভেঞ্চার কাহিনী শোনার জন্য, যেখানে পিসিন প্যাটেল 227 দিন ধরে গভীর সমুদ্রে ভেসে গিয়ে পাড়ি দিয়েছিল পুরো প্রশান্ত মহাসাগর। তাদের প্রাথমিক পরিচয়ের পর পিসিন প্যাটেল তাকে বলতে শুরু করে তার জীবনের কাহিনী। ছোটবেলা থেকে পিসিন ও তার পরিবার সেই সময়কার ফ্রেঞ্চ অধ্যুষিত ইন্ডিয়ার পন্ডিচেরিতে বসবাস করত। পিসিনের বাবা ছিল একজন তুখোড় ব্যবসায়ী, তাই সেই সময় বড় এক জমি লিজ নিয়ে সে বিশাল এক চিড়িয়াখানা খুলে বসে। সেই চিড়িয়াখানায় ছিল প্রায় সব ধরনের পশু পাখি। তাই পিসিনের বন্যপ্রাণীদের সাথে সখ্যতা সেই ছোটবেলা থেকে। তবে পিসিনের নাম নিয়ে তাকে প্রতিনিয়ত স্কুলে বুলিংয়ের শিকার হতে হয়, কারণ তার নামে পি শব্দটি ছিল বিধায় সবাই তাকে হিসু বাবু বলে ডাকত। তাই সে একদিন ঠিক করে যে পুরো স্কুলে নিজের নাম সে পিসিন থেকে পায় বলে প্রতিষ্ঠিত করবে। প্রথম প্রথম সবাই হাসি ঠাট্টা করলেও পিসিন ম্যাথ ক্লাসে পায়ের ইকুয়েশন লিখে সবাইকে তাক লাগিয়ে দিলে সেদিন থেকে পিসিন প্যাটেলের নাম হয়ে যায় পাই প্যাটেল। এছাড়াও পাই ছিল বেশ কৌতূহলী এক বালক। হিন্দু সম্প্রদায়ে জন্ম নিলেও সে খ্রিস্টান ও মুসলিম ধর্ম পালন করত। ছোট বাচ্চা হিসেবে তার মা এটাকে নিছক বাচ্চামি ধরলেও পায়ের বাবা তাকে বোঝায় যে সব ধর্ম পালন না করে একটি নির্দিষ্ট ধর্ম পালন করাই উচিত। এভাবে ধীরে ধীরে বড় হতে থাকা পায়ের আগ্রহ জন্মায় আরও একটি জিনিসের উপর, আর সেটা হলো তাদের চিড়িয়াখানার বাঘ রিচার্ড পার্কার। পায় একদিন তার ফ্যামিলির কাউকে না জানিয়ে তার বড় ভাই রাভিকে নিয়ে রিচার্ড পার্কারের সাথে দেখা করতে আসে। রিচার্ড পার্কার তাদের চিড়িয়াখানায় একটি খাঁচার মধ্যে বন্দী ছিল। পায়ের ভাই তার সাথে গেলেও পার্কারকে আসতে দেখে সে পালিয়ে যায়। পাই একাই খাঁচার সামনে বসে একটি মাংসের টুকরা নিয়ে পার্কারকে ডাকতে থাকে, আর এটা দেখে পার্কারও ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে থাকে। আসলে পায় ভাবত পৃথিবীর সব প্রাণীর মধ্যেই সুন্দর একটা আত্মা বা সোল আছে, তাই যদি কোনো হিংস্র প্রাণীকে ভালোবাসা যায় তাহলে হয়তো সেই প্রাণীটি তার কোনো ক্ষতিই করবে না। এই ভেবে সে রিচার্ড পার্কারের সাথে বন্ধুত্ব করতে চেয়েছিল, কিন্তু হঠাৎ সেখানে পায়ের বাবা চলে আসে আর এক ঝাটকায় পাইকে সরিয়ে নেয়। তার বাবা সন্তোষ পাইকে অনেক বকাঝকা করে এই রিস্কি কাজটি করার জন্য, কিন্তু পায় তাকে বলে সে শুধু পার্কারকে হাই বলতে চেয়েছিল।
কিন্তু তার বাবা জানায় এসব জন্তুদের মধ্যে কোনো ফিলিংস নেই, তারা কখনোই কারোর বন্ধু হতে পারে না। তাই এই শিক্ষাটিকে আরও গাঢ় করার জন্য তার বাবা চিড়িয়াখানা অ্যাসিস্ট্যান্টকে আদেশ দেয় একটি ছাগল নিয়ে আসতে, আর সেই ছাগলটাকে বাঘের খাঁচার সামনে বেঁধে দেওয়া হয়, যার ফলে কিছুক্ষণের মধ্যে রিচার্ড পার্কার এসে সবার সামনে ছাগলটিকে মেরে টেনে নিয়ে ভিতরে চলে যায়। আর এই দৃশ্য দেখে ছোট্ট পায়ের পুরো জগৎটাই যেন একদম পাল্টে যায়। তাই এই দিনের পর থেকে পায় তার লাইফকে আর 8-10টা সাধারণ ছেলের মতোই পার করা শুরু করে। সময়ের সাথে সাথে পায় বড় হয়ে ওঠে আর সে ঝুঁকে পড়ে সঙ্গীতের দিকে। তবলা বাদক হিসেবে ট্রেনিং করার সময় তার সাথে আনন্দী নামের একটি মেয়ের পরিচয় হয়। প্রথম দেখাতেই সে আনন্দীকে ভালোবেসে ফেলে আর পরে তা প্রকাশ করলে দুজনের মধ্যে ভালোই দিন কাটতে থাকে। কিন্তু একদিন হঠাৎ সে জানতে পারে দেশের অর্থনৈতিক মন্দা আর দাঙ্গার কারণে তার বাবা ডিসিশন নিয়েছে ইন্ডিয়া থেকে চলে গিয়ে কানাডায় সেটেল হওয়ার। এই কথা শুনে তো পায়ের মাথায় যেন পুরো আকাশ ভেঙে পড়ে। সবেমাত্র সে একজনকে নিজের ভাবা শুরু করেছে আর এরই মাঝে এখন তাকে বিচ্ছেদ করতে হবে ভেবেই তার কান্না চলে আসে। কিন্তু পরিবারের সিদ্ধান্তের উপরে তার তো আর কোনোই হাত নেই। তার বাবা চিড়িয়াখানাটা বিক্রি করে দিলেও ইন্ডিয়াতে এসব প্রাণীর দাম কম হবে বিধায় সে সব প্রাণীগুলোকে কানাডায় নিয়ে যাওয়ার ডিসিশন নেয়, যাতে করে সেখানে এগুলোকে চড়া মূল্যে বিক্রয় করা যায়। এদিকে যাওয়ার দিন পায় দুঃখ ভরাক্রান্ত মনে আনন্দীকে বিদায় জানায় আর প্রতিজ্ঞা করে সে একদিন অবশ্যই ফিরে আসবে আনন্দীর কাছে। আর এরপরে শুরু হয় পায় পাটেলের জীবনে নতুন অধ্যায়, যা হয়তো সে কখনোই কল্পনাতেও আনেনি। পায়ের পুরো পরিবার একটি জাপানি জাহাজে উঠে প্রশান্ত মহাসাগরের মধ্যে দিয়ে তাদের নতুন গন্তব্য কানাডার দিকে যাচ্ছিল। জাহাজের ডেকে দাঁড়িয়ে পায় উদাস ভঙ্গিতে তার প্রিয় দেশটির দিকে তাকিয়ে থাকে। পায় ও তার পরিবার ছিল ভেজিটেরিয়ান, মানে তারা কোনো প্রাণীর মাংস খেত না। কিন্তু দেখা যায় ওই জাহাজে যে খাবার দিচ্ছিল তারা সবাই নন ভেজিটেরিয়ান। ফলে সেই রাতে তাদেরকে বানরকে খাওয়ানোর কলা দিয়েই পার করতে হয়। এরপর পায়ের বাবা চলে যায় জাহাজের কার্গো কম্পার্টমেন্টে। সেখানে তাদের চিড়িয়াখানার সব প্রাণীদেরকে রাখা হয়েছিল। তার বাবা প্রাণীগুলোর খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিতে থাকে, কারণ মানুষের মতো তাদেরও সি সিকনেস হতে পারে। তাই মেডিসিন খেয়ে ঘুমিয়ে গেলেও তারা এই সমুদ্রের ধকল ঠিকই সামলে নিতে পারবে। রাত গভীর হলে তাদের জাহাজ পৌঁছে যায় পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের অঞ্চলে। এই গভীর সমুদ্রে আসার সাথে সাথে শুরু হয় এক তুমুল ঝড়। বাইরের ঝড়ের শব্দ শুনে পায়ের ঘুম ভাঙলে সে তার বড় ভাই রবিকে ডাকে বাইরের ঝড় দেখার জন্য। কিন্তু রাবি সেটাতে রাজি না হলে পাই একাই বাইরে বের হয়ে এসে প্রচণ্ড ঝড় আর বৃষ্টিতে হই হুল্লোড় করতে থাকে। হঠাৎ তাদের জাহাজের উপরে বড় একটি ঢেউ এসে পড়লে পায়ে দেখতে পায় তাদের জাহাজে অনেক পানি ঢুকে পড়েছে, আর যার কারণে সেটা এখন ডুবতে বসেছে।
সাথে সাথে পায় তার পরিবারকে ডাকতে আবারও রুমের দিকে যায়, কিন্তু ততক্ষণে তাদের রুম একদম পানিতে ডুবে গেছে। তাই সে আবারও জাহাজের ডেকে এসে পড়ে আর সেখানে সে দেখতে পায় জাহাজের ক্রুরা লাইফ বোটে মানুষ তুলছে। সে ওই ক্রুদেরকে অনুরোধ করে তার ফ্যামিলিকে বাঁচাতে, যারা ভিতরে আটকা পড়ে আছে। কিন্তু ক্রুরা তাকে বলে, আগে নিজে বাঁচো, আমরা দেখছি কি করা যায়। এই বলে তাকে একটি লাইফ জ্যাকেট পরিয়ে বোটের ভিতরে ফেলে দেওয়া হয়। পাই সেই বোট থেকে পড়েই যাচ্ছিল, কিন্তু সে কোনোভাবে বোটের কিনারা ধরে উপরে উঠতে সক্ষম হয়। তাদের সাথে আসা সব প্রাণীগুলো এই ভয়ানক দুর্ঘটনায় দিক বিদিক হয়ে পড়ে। ঠিক সেভাবেই একটি জেব্রা এসে লাফ দেয় পায়ের বোটের উপরে, আর অমনি সেই বোটের রশি ছিঁড়ে গিয়ে তার জাহাজ থেকে বিচ্ছিন্ন হয়ে মাঝ সমুদ্রে পায়কে নিয়ে একা ভেসে যেতে থাকে। পাই অনেক চেষ্টা করে সেই জাহাজের দিকে আসতে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার চোখের সামনে বিশাল বড় জাহাজটি পায়ের পুরো পরিবার নিয়ে ডুবে পড়ে মারিয়ানা ট্রেঞ্চের অতল গহ্বরে। এদিকে ঢেউয়ের মধ্যে ভাসতে ভাসতে পায় দেখতে পায় তাদের বোটের দিকে একটি হায়না ও বাঘ রিচার্ড পার্কা সাঁতরে আসছে তার বোটে ওঠার জন্য। এই দৃশ্য দেখে পায় অনেক ভীত হয়ে পড়ে আর তাদেরকে তাড়িয়ে দিতে থাকে। তবে তাদের তাড়াতে গিয়ে পায় নিজে পানিতে পড়ে যায়। পানিতে পড়ে গিয়ে পায় কিছুক্ষণ হাবুডুবু খায় আর এরপর কোনো মতে আবার নৌকায় উঠে পড়লে তুমুল স্রোতে সে হারিয়ে যেতে থাকে গভীর থেকে গভীরতম সমুদ্রের দিকে। এভাবেই সেই রাত পেরিয়ে সকাল হয়ে যায়, কিন্তু তখনও ঝোড়ো হাওয়া বইছে পুরো সমুদ্র জুড়ে। পায় বোটের একটি হ্যান্ডেল ধরে পুরো রাত ঝুলেছিল সেখানে, কিন্তু পানিতে একটি হাঙর মাছ দেখতে পেয়ে সে নৌকার উপরে উঠে পড়ে। সেখানে গিয়ে সে দেখতে পায় ওই জেব্রাটি আহত অবস্থায় পড়ে আছে। এখন বিপদে যেহেতু সে পড়েছে, তাই যেভাবেই হোক তাকে টিকে থাকতে হবে। এর জন্য পায় নৌকা থেকে পানি সেচ করা শুরু করে, কিন্তু কিছুক্ষণ পরেই সে দেখতে পায় রাতের সেই হাইনাটি ঠিকই নৌকায় উঠে পড়েছিল আর এখন সেটা পাগলের মতন তার দিকে এগিয়ে আসছে। হায়নারা ছোট হলেও কিন্তু খুবই হিংস্র, তাই পাই বুঝতে পারে এর বেশি কাছে যাওয়া যাবে না। তাই সে আবারও নৌকার একদম অন্য প্রান্তে গিয়ে ঝুলতে শুরু করে। এদিকে দূরে বসে সে দেখতে পায় একটি ওরাংওটাং ভেসে ভেসে তার নৌকার দিকে আসছে। এই ওরাংওটাংটির নাম অরেঞ্জ জুস। পাই সেটাকেও রেস্কিউ করে তাদের নৌকায় উঠিয়ে ফেলে, কিন্তু হঠাৎ সেই হায়নাটি এক পাশে শুয়ে থাকা জেব্রার উপরে আক্রমণ করে বসে। পায় চিৎকার করে তাকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু সেই হায়নাটি ওই জেব্রাটিকে মেরে ফেলে আর তার কিছু অংশ খেয়ে নেয়। পাই এই নির্মম দৃশ্য চেয়ে চেয়ে দেখা ছাড়া আর তার কিছুই করার ছিল না। তাই এভাবেই রাত পার হয়ে সকাল হলে পাই এবার বোটে থাকা ইমার্জেন্সি সাপ্লাই খুঁজতে শুরু করে। আসলে এমন প্রতিটা বোটেই ইমার্জেন্সি সাপ্লাই দেওয়া থাকে, যাতে করে সমুদ্রে কয়েকদিনের জন্য সার্ভাইভ করা যায়। এখানে বিশুদ্ধ পানি, খাবার, মেডিসিন ও ইমার্জেন্সি জিনিসপত্রর মজুদ থাকে।
যেহেতু বোটে একটি হায়না আছে, তাই তাকে পানিতে থাকার ব্যবস্থা করতে হবে। এর জন্য সে কিছু লাইফ জ্যাকেট দিয়ে একটি অস্থায়ী ভাসমান সিট বানানো শুরু করে দেয়। কিন্তু আবারও সেই হায়নাটি বেরিয়ে এসে এবার পায়ের প্রিয় ওরাংওটাংয়ের উপরে হামলা করে তাকেও মেরে ফেলে। এই দৃশ্য দেখে পায় প্রচণ্ড রেগে যায় আর সিদ্ধান্ত নেয় এই হায়নাটিকে মেরে ফেলার। কিন্তু হুট করেই আগে থেকে লুকিয়ে থাকা রিচার্ড পার্কার এক লাফ দিয়ে সেই হায়নাটির ঘাড় মটকে দেয়। তাজা তন্ন এক রয়্যাল বেঙ্গল টাইগার দেখে মুহূর্তের মধ্যেই পাই একদমই হতভম্ব হয়ে পড়ে। হায়না পর্যন্ত ঠিক ছিল, কিন্তু রয়্যাল বেঙ্গলের কাছে পায় নেহাতি একজন শিকার ছাড়া আর কিছুই না। মুহূর্তেই বাঘটি পায়ের উপরে ঝাঁপিয়ে পড়তে গেলে পায় সুযোগ বুঝে সেই লাইফ বোট থেকে পানিতে ঝাঁপ দেয়। এখন এই পানিতে থাকা ছাড়া পায়ের আর কোনো উপায় নেই। এখন তার গায়ে এত শক্তি নেই যে সে বাঘটিকে মেরে ফেলবে। তাছাড়া বাঘ সাঁতার কাটাতে মহা ওস্তাদ, তাই যে কোনো সময় পানিতে নেমে তাকে অ্যাটাক করাও অস্বাভাবিক কিছু না। বেশ কিছুক্ষণ পর বাঘটি রেস্ট নিতে গেলে সেই সুযোগে পায় আবারও বোটে আসে আর ইমার্জেন্সি সাপ্লাই থেকে কিছু পানি ও খাবার নিয়ে খাওয়া শুরু করে। কিন্তু আবারও রিচার্ড পার্কার সেখানে এসে পায়ের উপরে হামলে পড়ে। তবে এবারও পায়ে অনেক টেকনিক খাটিয়ে আবারও সে পানিতে নেমে পড়ে। যেহেতু মুভির এক্সপ্লেনটি এতক্ষণ ধরে দেখছো, তার মানে নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। তাই ভালো লেগে থাকলে তোমাদের প্রতি অনুরোধ রইল, প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটা করে দিও। এমন ভয়ানক অবস্থায় আরও একটি দিন পেরিয়ে রাত নেমে আসে আর পায় সেই পূর্ণিমার রাতে একা আতঙ্কে পানির উপরে কাটিয়ে দেয়। পরের দিন সকালে পায় পৌঁছে যায় কিছুটা শান্ত সমুদ্রের কাছে। সেই অভূতপূর্ণ সকালের সময় পায় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে থাকে তাকে বাঁচানো ও সাহায্য করার জন্য। এখন সৃষ্টিকর্তা তো আর এমনি এমনি তাকে উদ্ধার করবে না। এই মহাসমুদ্রে বেঁচে থাকতে হলে তাকে লড়াই করতে হবে, তাকে বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে, সময় কাটাতে হবে। এমনিতেই সে মহা বিপদে, কিন্তু তার চেয়ে বড় বিপদ হলো সে নৌকায় উঠতে পারছে না ওই বাঘটির জন্য। তারপরেও সে হাল না ছেড়ে দিয়ে পায় সেই বোটে যে সার্ভাইভাল বুকটি ছিল সেটা পড়া শুরু করে। এখানে বলা আছে কিভাবে গভীর সমুদ্রে বেঁচে থাকতে হবে। প্রথমত বেঁচে থাকার জন্য নিজের খাবার সাপ্লাই ঠিকঠাক ব্যবহার করতে হবে। সমুদ্রের পানি যেহেতু লবণাক্ত, তাই সেটা কোনোভাবে পান করা যাবে না। নিজেকে যেভাবেই হোক বিজি রাখতে হবে, কারণ এমন সময় নিজে হতাশ হয়ে পড়লে সে ভয়ে আদমারা হয়ে যাবে। পাই এটাও দেখতে পায় যে যদি কোনো জন্তু তার সাথে থাকে তাহলে কিভাবে তার থেকে সে সেফ থাকতে পারে। সে জানতে পারে কোনো পশুকে বাঁশি বাজানোর মাধ্যমে তার নিজের এরিয়া নির্দিষ্ট করে দেওয়া হয়, তাহলে সেই প্রাণীটি আর তার অ্যাগ্রেসিভনেস দেখাবে না, ঠিক যেমনটা সার্কাসের লোকজন বাঘ, সিংহ এসবের সাথে করে থাকে। পায়েও সেই মোতাবেক রিচার্ড পার্কারকে বাঁশি বাজিয়ে কমিউনিকেট করার চেষ্টা করতে থাকে, কারণ এখানে টিকে থাকতে হলে রিচার্ড পার্কারকে অবশ্যই বশ মানাতে হবে।
ইতিমধ্যে এভাবে 11 দিন পাই পার করে দেয় সমুদ্রের মাঝখানে। পাই বৃষ্টির পানি সংগ্রহ করে তা পান করে আর বোটে থাকা অল্প স্বল্প বিস্কুট ও চকলেট খুব হিসাব করে খায়। সেই সাথে সাথে সে রিচার্ড পার্কারকেও ট্রেনিং করার মাধ্যমে বশ করতে চায়, কিন্তু তাতে খুব একটা লাভ হয় না। ইতিমধ্যে বোটে থাকা জিরাফ, ওরাংওটাং ও হায়নার মাংস খেয়ে এতদিন রিচার্ড পার্কার বেশি শান্ত ছিল, কিন্তু এইসব খাবার শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই সে ক্ষুধায় পাগলের মতন করা শুরু করে। পাই ঠিকই বুঝতে পারে যে যদি এখন তার খাবারের ব্যবস্থা করা না হয় তাহলে যে কোনো সময় এই বাঘটি সাঁতার কেটে এসে তাকেও চিবিয়ে খাবে। তার প্রেডিকশন অনুসারে বাঘটি সত্যি সত্যি একদিন বোট থেকে লাফ দিয়ে পানিতে নেমে তার দিকে আগাতে থাকে। এই দৃশ্য দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায় আর বাঘ আসার আগেই আবারও সে বোটে উঠে পড়ে। তবে রিচার্ড পার্কার পানিতে নামতে পারলেও সে আর বোটে কোনোভাবেই উঠতে পারে না। এই সুযোগে পায় বোটের মধ্যে থাকা একটি কুড়াল দিয়ে রিচার্ড পার্কারকে মেরে ফেলতে যায়, কিন্তু যে কোনোদিন একটা পিঁপড়াও হত্যা করেনি সে কিভাবে পারবে এই অসহায় অবস্থায় একটি প্রাণীকে হত্যা করতে? না, পায় বাঘটিকে না মেরে তাকে বোটে উঠিয়ে নেওয়ার ব্যবস্থা করে। একটি কাঠের সিঁড়ি বানিয়ে তা নিচে ফেলে দিলে রিচার্ড পার্কার বোটে উঠতে সক্ষম হয় আর পায় আবারও আগের মতো পানিতে গিয়ে আশ্রয় নেয়। এবার প্রয়োজন রিচার্ড পার্কারের জন্য খাবারের ব্যবস্থা করা, কিন্তু সমুদ্রে খাবার বলতে কেবল মাছই রয়েছে। একটি বাঘের প্রতিদিন 5 কেজি মাংসের প্রয়োজন হয়, যার কারণে পাই এবার পানির মধ্যে মাছ ধরার ট্রাই করতে থাকে। পাই একটি জাল ফেলে মাছের জন্য অপেক্ষা করতে থাকে আর কিছুক্ষণের মধ্যে একটি বড় মাছ সেই জালের মধ্যে ঢুকে পড়লে পাই সেটাকে জাপটে ধরে ফেলে। এরপর কুড়াল দিয়ে কয়েক কোপ দেয় সে মাছটির মাথার উপর। পাই এর আগে কোনোদিন প্রাণী হত্যা করেনি, তাই এই মাছটিকে মেরে তার খুব অপরাধ বোধ হয়। সে মৃত মাছটিকে কেঁদে কেঁদে সরি বলতে থাকে। তবে এরপর সৃষ্টিকর্তাকে সে ধন্যবাদ জানায় তার কাছে মাছ পাঠিয়ে তাদের জীবন রক্ষার জন্য। এরপর সে মাছটিকে নিয়ে গিয়ে পার্কারের দিকে ছুঁড়ে দেয়। এমন তাজাতন্ন মাছ পেয়ে পার্কারও সেটাকে আরাম করে খেতে থাকে। দিন গড়িয়ে আবারও রাত হয়। এই গভীর সমুদ্রে রাত যেন আনাগোনায় চারিদিক আলোকিত হয়ে পড়েছে। এই সব দেখতে দেখতে হঠাৎ এক বিশাল বড় তিমি মাছ পানি থেকে সায় করে ভেসে উঠে আছড়ে পড়ে তার পাশে। ফলে পায়ে সহ পুরো বোট পানির তোড়ে প্রায় ডুবতে থাকে। সেই সাথে পায়ের কাছে থাকা সব খাবার ও পানি সমুদ্রের মধ্যে তলিয়ে যায়। যাও সে সম্বল তার কাছে ছিল, আজ সেটাও পাই হারিয়ে ফেলল। কিন্তু তবুও পাই হাল না ছেড়ে দিয়ে পরের দিন রিচার্ড পার্কারকে আবারও ট্রেনিং করাতে থাকে। তাকে ট্রেনিং করানোর সময় পাখির মতন হঠাৎ একটি মাছ উড়ে এসে পায়ের গায়ে এসে লেগে পড়লে সে বুঝতে পারে, আরে এ তো ফ্লাইং ফিশ। এরপর দেখা যায় এক অভূতপূর্ণ দৃশ্য। হাজার হাজার ফ্লাইং ফিশ পুরো সমুদ্র জুড়ে সায় সায় করে উড়তে থাকে। মাছগুলো তোড়ে পায়ের নৌকার উপরে দাঁড়াতেই বেশ কষ্ট হচ্ছিল।
এদিকে পুরো নৌকাটি ভর্তি হয়ে যায় সেই ফ্লাইং ফিশ দিয়ে, আর সেখানে হুট করে একটা বড় টুনা ফিশ এসে পড়লে পায় সেটাকে নিজের খাবার জন্য নিতে চায়, কিন্তু রিচার্ড পার্কার সেটা দেখে গর্জন করে ওঠে। আসলে বাঘেরা তাদের খাবার সাধারণত কাউকে দিতে চায় না, তবে পাই এবার বেশ রাগান্বিত হয় আর নিজের অধিকার প্রতিষ্ঠিত করতে চায়। সে কোনোভাবে বৈঠা দিয়ে তাকে ভয় দেখায় আর এই মাছটি সে নিজের কাছে নিয়ে নেয়। পায় রিচার্ড পার্কারকে বোঝাতে যায় যে এখানে বেঁচে থাকতে হলে আমার কথা তোমাকে শুনতেই হবে। এরপর পানিতে নেমে সে ছুরি দিয়ে মাছটিকে কেটে খেতে শুরু করে। আসলে ক্ষুধার রাজ্যে ভেজ নন ভেজ বলে কোনো কথা নেই। এবার সময় এসেছে ফাইনালি রিচার্ড পার্কারকে বশে আনার। তাই পরের দিন কয়েক টুকরো মাছ ও হাতে একটি লাঠি নিয়ে সে বাঘটিকে অর্ডার করতে থাকে। পায়ের হাব ভাব ও কনফিডেন্ট দেখে রিচার্ড পার্কারও বুঝতে পারে, আর তাই সেও পায়ের কথা মতোই সব কিছু করতে থাকে। এরপর জোরে এক চিৎকার দিয়ে রিচার্ড পার্কারকে তাঁবুর নিচে ঢুকতে বললে সে তার আদেশ মতোই সেখানে চলে যায়। এটা দেখে পাই ভীষণ খুশি হয়ে যায়, কারণ ইতিমধ্যে সে রিচার্ড পার্কারকে বশে আনতে সক্ষম হয়েছে। এভাবেই পাই আর রিচার্ড পার্কার পার করে আরও 2 মাস। এই সময়ের মধ্যে তারা সৃষ্টিকর্তার সৃষ্টির কত যে রূপ দেখেছে তার কোনো ইয়াত্তা নেই। তবে সময় বাড়ার সাথে সাথে দুজনেই ঠিকমতো খাবার না পেয়ে ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। এভাবে আর কতদিন তারা বাঁচবে, এই প্রশ্নের উত্তর তাদের কারোই জানা নেই। এভাবে একদিন আবারও আকাশ ভেঙে মেঘ করলে পায়ে বুঝতে পারে আবারও ঘনিয়ে আসছে এক বিশাল বড় ঝড়। দেখতে না দেখতেই প্রচণ্ড ঝড় শুরু হয় আর ঝড়ের বেগে তাদের নৌকায় পানি ঢুকে সেটা ডুবতে শুরু করে। তখন আকাশ কাঁপিয়ে চলছিল প্রচণ্ড আলোর বজ্রপাত। এমন অভূতপূর্ণ ও ভয়াল সৌন্দর্য দেখতে পেয়ে পায় ভাবতে থাকে সৃষ্টিকর্তা হয়তো এখানেই বাস করে। ইতিমধ্যে সে দেখতে পায় রিচার্ড পার্কারও ওই পানির মধ্যে ডুবতে বসেছে, আর সেটা দেখতে পেয়ে পায়ের মন অনেক খারাপ হয়ে যায়। সে চিৎকার করে বলতে থাকে, হে ঈশ্বর, আমি আমার পরিবার সহ সব হারিয়েছি, এখন আমার কাছে আর কি চাও তুমি? কাঁদতে কাঁদতে সে উপরের দিকে তাকিয়ে বলে, মা, বাবা, রবি, আমি দ্রুতই তোমাদের কাছে ফিরে আসছি। সাক্ষাৎ মৃত্যুকে আলিঙ্গন করে সে নৌকার এক কোণে পড়ে থাকে, আর রিচার্ড পার্কারও কোনোভাবে নৌকার এক পাশে উঠে সেখানে অবস্থান নেয়। পরের দিন ঝড় থামলে পায়ে দেখতে পায় রিচার্ড পার্কার নৌকার উপরে মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে, তার শরীরে কোনো শক্তি নেই। এমন দৃশ্য দেখে পায়ে চোখ ফেটে কান্না বের হয়ে আসতে থাকে, কারণ একমাত্র রিচার্ড পার্কারের জন্যই সে এখনও হাল না ছেড়ে দিয়ে বেঁচে আছে। রিচার্ড পার্কার কাছ থেকে বাঁচার জন্য সে যে সবসময় তটস্থ থাকতো, সেটাই তাকে এই একাকী সমুদ্রে বাঁচিয়ে রাখতে বড় ভূমিকা পালন করেছে। কিন্তু এখন যদি রিচার্ড পার্কার মারা যায়, তাহলে পায়ের বেঁচে থাকার আশা আর হয়তো থাকবে না। সে এই সব কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিল সে নিজেও খেয়াল করেনি।
এভাবে বেশ কিছুক্ষণ পর সে ঘুম থেকে উঠলে দেখতে পায় তাদের নৌকাটা একটি দ্বীপের মধ্যে এসে ভিড়েছে। আরে, এই মহাসমুদ্রে এটা কোন দ্বীপ? দ্বীপ দেখে তার দু চোখ খুশিতে ভরে যায়। নৌকা থেকে সে দ্বীপে নেমে দেখতে পায় দ্বীপের চারিপাশে অনেক গাছগাছালি। পাড়ে নেমে সে সবজির মতো দেখতে গাছের বাকলগুলো প্রাণ ভরে খেয়ে নিয়ে তার ক্ষুধা নিবারণ করে। এরপর সামনে আগাতেই তার যেন পুরোই ঘোর লেগে যায়। পুরো দ্বীপে রয়েছে অসংখ্য ছোট ছোট বেজির মতন অনেক প্রাণী, যাদেরকে বলা হয় মিরকাট। দ্বীপের মাঝামাঝি ছোট্ট ছোট্ট কুয়ার মতন অনেক পানির জলাশয় রয়েছে। তবে আশ্চর্যের ব্যাপার হলো, এই জলাশয়গুলোতে যে পানি রয়েছে তা একদমই ফ্রেশ ও মিঠা পানি। এখন এই সমুদ্রের মাঝে এমন সুপেয় পানি কিভাবে আসলো তা যেন এক বিশাল রহস্য। পাই সেই জলাশয়ে নেমে প্রাণ ভরে পানি পান করে আর অনেকক্ষণ ধরে নিজেকে ভিজিয়ে নেয়। ওদিকে রিচার্ড পার্কারও নৌকা থেকে নেমে এসে মিরক্যাট শিকার করে তা পেট ভরে খেয়ে নেওয়া শুরু করে। যাক, একটু হলেও এখন দুজনে আবারও শক্তি ফিরে পাবে। সন্ধ্যার পরপর পাই কোনো মতে একটি গাছের উপরে বিছানা পেতে নিয়ে সেখানে শুয়ে পড়ে। কিন্তু সন্ধ্যা নামার আগেই সব প্রাণীগুলো কেন জানি মাটির নিচের থেকে গাছে উঠে আশ্রয় নেয়। এমনকি রিচার্ড পার্কারও ওই দ্বীপ থেকে দৌড়ে পালিয়ে গিয়ে নৌকায় উঠে পড়ে। বেশ রহস্যজনক ঘটনা বটে। তবে সেই রহস্যের জট খুলতে থাকে রাতের বেলায়, যখন পাই দেখতে পায় নিচের কুয়ার পানিগুলো কেমন যেন জলজল করছে আর জলাশয়ের মধ্যে থাকা সব মাছগুলো কেমন যেন গলতে শুরু করেছে। তার মানে রাতের বেলায় এই পুরো দ্বীপের পানিগুলো হয়ে ওঠে অ্যাসিডের মতো, যা সব কিছুকে গলিয়ে ফেলে। এরপর পাই সেই গাছের একটি ফল ছিঁড়ে দেখতে পায় ফলের মধ্যে রয়েছে একটি মানুষের দাঁত। পাই বুঝতে পারে এই দ্বীপে হয়তো কেউ কোনোদিন এসেছিল আর এই গাছটি তাকে গিলে খেয়েছে। তার মানে রাত হলে এই দ্বীপ হয়ে ওঠে এক নির্মম ও নরকময়। তাই প্রাণে বাঁচতে হলে তাকেও এই দ্বীপ ছেড়ে চলে যেতে হবে। সেই প্ল্যান অনুসারে পরের দিন সে নৌকায় প্রচুর পরিমাণের খাবার, পানি আর সবজি ভর্তি করে নেয়। এছাড়াও রিচার্ড পার্কারের জন্য সে অনেকগুলো মিরক্যাট মেরে নিয়ে আসে। এরপর দুজনেই নৌকায় উঠে পড়ে আর শুরু করে আবারও ভয়ানক সমুদ্রযাত্রা। এভাবে আর কতদিন তারা পাড়ি দিয়েছিল তার কোনো হিসেব নেই। অবশেষে মেক্সিকোর এক সমুদ্র সৈকতে গিয়ে তাদের নৌকা থামে আর মৃতপ্রায় ও শীর্ণ পাই নৌকা থেকে নেমে মরার মতো বেজে পড়ে থাকে। রিচার্ড পার্কারও নৌকা থেকে লাফিয়ে তার কঙ্কাল সার দেহ নিয়ে সামনের জঙ্গলের দিকে আগাতে থাকে। পাই দেখতে পায় রিচার্ড পার্কার জঙ্গলের একদম সামনে গিয়ে কেমন যেন দাঁড়িয়ে পড়েছে। সে ভাবে হয়তো রিচার্ড পার্কার আবারও তার দিকে ফিরে তাকাবে, তাকে ভালোবাসার প্রতিদান স্বরূপ অন্তত বিদায় জানাবে। কিন্তু না, রিচার্ড পার্কার তার দিকে একবারও ফিরে না তাকিয়ে চলে যায় গহীন জঙ্গলে।
ইতিমধ্যে কয়েকজন লোকাল জনগণ এসে পাইকে উদ্ধার করে নিয়ে যেতে থাকে, কিন্তু পাই আজ বাচ্চাদের মতন কান্না শুরু করতে থাকে, কারণ সে রিচার্ড পার্কারকে কোনোভাবে ছাড়তে চাইছিল না। তার চেয়ে বড় কথা, রিচার্ড পার্কার তার দিকে কেন ফিরে তাকালো না, এই কষ্টটাই তাকে বেশি পীড়া দিচ্ছে। মানে তোমরা একবার ভাবো, এতদিন একসাথে থেকে সার্ভাইভ করে কেউ যদি সামান্যতম কৃতজ্ঞতা বা ভালোবাসা প্রকাশ না করে চলে যায় তাহলে কেমন লাগতে পারে? এখন প্রশ্ন হচ্ছে, আসলে কি রিচার্ড পার্কার সেদিন স্বার্থপরের মতো চলে গিয়েছিল? না, সে স্বার্থপরের মতো যায়নি। সে ওই জঙ্গলের সামনে দাঁড়িয়ে ঠিকই পায়ের মুখখানা মনের গহীনে দেখেছিল আর মনে মনে তাকে বিদায় জানিয়েছিল। এভাবেই 227 দিন ধরে পাই ও রিচার্ড পার্কাররা পাড়ি দিয়েছিল প্রশান্ত মহাসাগর। আর এই সময়ের মধ্যে তারা ফিলিপাইনের মারিয়া ট্রেঞ্চের থেকে ভেসে এসে পৌঁছায় মেক্সিকোতে। পরে পাইকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেই জাপানি জাহাজের লোকজনরা তার কাছে এসে গল্প শুনতে থাকে, কিন্তু পাই যে গল্পটি বলে সেটা তাদের কোনোভাবেই বিশ্বাস হয় না, যার কারণে পাই তাদেরকে মিথ্যা গল্প বলে যেটা বিশ্বাসযোগ্য। এই মারাত্মক সমুদ্রযাত্রায় পাই জেনেছিল পৃথিবীতে সৃষ্টিকর্তা বলে অবশ্যই একজন আছেন, যিনি আমাদের ভাগ্য আগা গোড়া লিখে রেখেছেন। আর সেই সাথে সে আরও জানতে পেরেছে যে যদি মনে সাহস